Hello বন্ধুরা, আজকে চলে আইছি মুই আবার একখান কেকের ভিডিও লইয়া। তো আজকে পনেরো টাকা না, আজকে কিন্তু তিনটা বেশি দিয়ে আঠেরো টাকার কেক খাইছিলাম মুই। তো চলো বন্ধুরা, এবার যাওয়া যাক। ছাতাটারে লইয়া মুই বাইরে ইয়া পড়ছি, রাস্তায় হাঁটতে হাঁটতে গেছি এই আবার ডিস্কো বাজার। রাস্তায় যা রোদ দূর, হ্যাঁ দেখতেই তো মোর ভয় লাগতাছে। এই যে মোর কেক লইয়া মুই কিন্তু বাড়ি চললেও আইছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাইতেছো আজকে কিন্তু মুই চকলেটেরটা নিছি। এই একখান চামচ, কাঠের চামচ দিয়েছে, চামচটা কিন্তু হেবি সুন্দর, মুই রাখতে দেবো মনে পরে কাজে লাগবে মোর। এই মুহে দিলাম, মোর মুহে এখনও লাগে রয়েছে যেন কেকটা, এত সুন্দর খাইতে। হ্যাঁ, তোমাকে নতুন করে আর কি কমু, আগের দিনই রিভিউ দিয়া দিছি মুই, তো নতুন করে আর বলার কিছু নাই। তোমরা কিন্তু প্লিজ এই কেক হ্যাভেন পেজটা থেকে অর্ডার করতে পারো। তোমাদের তোমরা যদি বেশি বেশি অর্ডার করো তাহলে কিন্তু বাড়ি দিয়ে আসবে। আমি জাস্ট একটা নিয়েছি বলে আমি তার বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো আজকে সে আমাকে একটা গিফটও দিয়েছে, সেটাও এখন তোমরা দেখো। এই যে দেখতে পাইতেছো, এটাও চকলেটের, মানে এইটা আজকে আমার গিফট করছে সেই দিদিটাই। অবশ্যই তোমরা একবার খাইয়ে দেখো, কেকটা কিন্তু খুবই সুন্দর, কোনো তুলনাই হয় না এই কেকের। মিয়া আমার ফেল কেক বানাইয়ে হেলাইছো দিদি। দিদি তুমি অনেক সুন্দর কেক বানাইছো, কিন্তু মুই রিভিউ দিয়ে দিছি, আর কারতা নেছো কি নেছো না জানি না মুই, মোর কিন্তু হেভি ভাল লাগছে। তো গাইস, তোমরা এখন ফলো কি মোড়ে যেতে পারো না? মোর এখনো টেন কে হইতে কত হাজার জানো বাকি আছে। তোমরা তাড়াতাড়ি জলদি জলদি মোরে টেন কেটা বানাইয়া দাও, তোমাকে সবাই এখন কেক খাওয়া মনে।